ওং জয় জয় দেবী চরাচর সারে, কুচযুগ শোভিত মুক্তাহারে, বিনারঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। জয় মা সরস্বতী দেবীর জয়। বন্ধুরা, আজ সরস্বতী পূজা। মা সরস্বতী হলেন হিন্দু ধর্মে জ্ঞান, সঙ্গীত, শিল্পকলা, বাক্য, প্রজ্ঞা ও বিদ্যা অর্জনের দেবী। পুরাণ মতে বসন্ত পঞ্চমী দিন দেবী সরস্বতীর জন্ম হয় বলে আজকের দিনে দেবীর আরাধনা করা হয়। দেবী সরস্বতী সকল ভাষা ও শব্দের উৎপত্তি করেন বলে ব্রহ্মাদেবীর নাম দেন বাগদেবী। তাই এই দিনটি বসন্ত পঞ্চমী নামেও পালিত হয়। স্কুল, কলেজ সব বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে মা সরস্বতীর আরাধনা করা হয়। বিদ্যাদেবীর পুজো করা হয় বলে সরস্বতী পুজোর দিনটি ছাত্রছাত্রীদের কাছে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। ছোট ছেলে মেয়েদের এই দিনে প্রথম অক্ষর পরিচয় করানো হয়ে থাকে, একে হাতে খড়ি বলা হয়ে থাকে। তাই বন্ধুরা, আজকের দিনে অনেকে হয়তো দেবী সরস্বতীর পূজা ব্রত সম্পন্ন করছেন, আবার অনেকে হয়তো তা করতে পারছেন না। তাহলে মায়ের অসীম কৃপা পাওয়ার জন্য অবশ্যই শ্রবণ করবেন মা সরস্বতী দেবীর ব্রত কথা। বলা হয় যে ব্রত তখনই সম্পন্ন হয় যখন আপনি ব্রতকথা পাঠ বা শ্রবণ করবেন। তাই বন্ধুরা, শ্রবণ করুন দেবী সরস্বতীর ব্রত কথা। প্রণাম করিনু সরস্বতীর চরণে, যার পূজা করেছিল দেবাসুরগণে, যার কৃপা বলে মূর্খ হয় জ্ঞানবান, তার জন্ম বিবরণ শুনো মতিমান। নারায়ণ ছিল যাবে অনন্ত শয্যাতে, প্রকৃতির সৃষ্টি হয় বাম অঙ্গ হতে, একই প্রকৃতি পরে নানা মূর্তি হয়, তারই রূপ সরস্বতী জানিবে নিশ্চয়। যেবা করে তার পূজা এই ভূমণ্ডলে, চারিবেদ সর্বশাস্ত্র তার করতলে। মাঘ মাসের শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে বিদ্যারম্ভ পূর্বে তারে পূজিবে ভক্তিতে। পূর্বদিনে হবিষান্ন করিয়া গ্রহণ, শ্রী পঞ্চমী দিনে তার করিবে অর্চন। সন্ধ্যা বন্দনাদি ক্রিয়া করি সমাপন, মনমতো ঘট এক করিবে স্থাপন। গণেশাদি পঞ্চদেবে পূজি তার পরে, করিবে দেবীর পূজা অতি ভক্তি ভরে। নৈবেদ্যাদি দিবে যাহা শুনো মতিমান, ক্ষীরছানা মিষ্টানাদি করিবে প্রদান। শ্বেতপদ্ম কিংবা তারে শ্বেত পুষ্প দিবে, নববস্ত্র দিয়া তারে যতনে পূজিবে। শঙ্খ আভরণ আদি সুগন্ধি চন্দন, শ্বেত পুষ্প মাল্য তারে করিবে অর্পণ। নানাবিধ ফলমূল সাজাইয়ে যতনে, করিবে দেবীর ধ্যান ভক্তিযুক্ত মনে। শ্বেতবর্ণা হাস্যময়ী অতি মনোহরা, রতন ভূষণ তার সর্ব অঙ্গে ধরা। কোটিচন্দ্র প্রভাতিনী করেন ধারণ, শ্বেতবস্ত্র পরিধানে শ্বেতপদ্মাসন।
ব্রহ্মা বিষ্ণু আদি করি দেবতা নিকর, অর্চনা করেন তারে হয়ে একত্তর। অসুর দানব আর যত নরগণ, ভক্তি ভরে সবে তারে করেন অর্চন। ওং ঐং সরস্বত্যৈ নমঃ এই মন্ত্র অষ্টাক্ষর, ভক্তি ভরে সাধ্যমতো জপ নিরন্তর। এই মন্ত্র যেই জন জপে ভক্তি ভরে, দেবী বরপুত্র হয় জানিবে সংসারে। পূর্বাকালে এই মন্ত্র ভাগীরথী তীরে নারায়ণ দিয়াছিল বাল্মীকি ঋষিরে। পুষ্করে শুক্রকে দেন ভৃগু মহামতি, মরীচির কাছে পান গুরু বৃহস্পতি। ভৃগুরে এ মন্ত্র দেন দেব পদ্মাসন, জরৎকারু আস্তিকেরে করেন অর্পণ। কলিযুগে কালিদাস মহামূর্খ ছিল, দেবীরও কৃপায় মহা কবি যে হইল। বাক্যের দেবতা তিনি বাগদেবী নাম, যাহার কৃপায় কথা বলি অবিরাম। মন্ত্র তন্ত্র যাহা কিছু সংসার ভিতরে, সকলই অসার যদি বাক্য নাহিস করে। মনুষ্য হইয়া যে বা না পূজি তাহারে, সপ্ত জন্ম মূর্খ হয়ে থাকে সংসারে। বোবা হয়ে সে জনার পঞ্চজন্ম যায়, অতি দুঃখে দিন কাটে নাহিক সংশয়। পূজা অন্তে বাগদেবীর বন্দনা করিবে, তারপর ভক্তি ভরে নির্মাল্য লইবে। বন্ধুরা, এই ছিল মা সরস্বতী পূজার ব্রতকথা। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আজকের দিনটি প্রত্যেকে ভালোভাবে পালন করবেন। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।